Kamal sir speech থেকে আপনাদের স্বাগত, অভিনন্দন। আজকেরই কিছুক্ষণ আগে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মারাত্মক রায় দিয়ে দিলেন যে গ্রুপ সিডির মামলা চলছিল, সেই গ্রুপ সিডিতে পরিষ্কার করে তিনি বললেন যে সুপ্রিম কোর্ট যেখানে বলেছে বয়সে তাদের হচ্ছে কি ছাড় দিতে হবে যারা দাগি নয়, তাহলে গ্রুপ সিডি যারা পরীক্ষায় বসবে এবং দু হাজার ষোলোতে যারা পরীক্ষা দিয়েছিল কিন্তু তারা সফল হতে পারেনি, তাদের এবার বয়সের ছাড় দিতে হবে, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত বয়স জেনারেলদের। সেই জেনারেল যারা চল্লিশ পার হয়ে পঞ্চাশ পঞ্চান্ন হয়ে গেছে তাদেরকেও কিন্তু পরীক্ষায় বসতে দিতে হবে। কড়া নির্দেশ মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। তিনি পরিষ্কার করে বললেন যে হতেও তো পারে যে কিছু টেন্টেডদের জন্য, দাগিদের জন্য, চাকরি চোরদের জন্য এরা চাকরি পায়নি, তাই এদের অপরাধটা কোথায়? তাহলে এদেরকে বসতে দিতে হবে। ফর্ম ফিল আপ গ্রুপ সিডির অলরেডি আট তারিখ পর্যন্ত করে দিয়েছে, কিন্তু যা অবস্থা, আবার বিজ্ঞপ্তি দিয়ে স্কুল সার্ভিস কমিশনকে এটা বিজ্ঞপ্তি দিতে হবে এবং ফর্ম ফিল আপের ডেট আরও বাড়াতে হবে, বাড়াতে অবশ্যই হবে, কারণ এটা কোর্ট অর্ডার। এবারে প্রশ্ন যে তাহলে নবম দশম একাদশ দ্বাদশের যারা যারা দু হাজার ষোলোতে এই সব চাকরি চাকরি মানে চোরদের জন্যে পরীক্ষায় বসতে পারল না, এই আঠারোশো ছজনের জন্যে অনেকে তো অনেকে তো পরীক্ষায় বসেছিল কিন্তু তারা চাকরিটা পেতে পারেনি, পাশ করতে পারেনি, তাহলে তাদের কি করবেন? আর সেই জন্যেই নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রেও বয়সের ছাড় দিতেই হবে। একই একই তো মামলা Slst-র আন্ডারে চারটে, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি। তাহলে গ্রুপ সিডির ক্ষেত্রে যদি এই আইন বলবৎ হয় তাহলে নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে কেন হবে না? তাহলে এখানে তাদের আবার কিভাবে বয়স বা তারা ফর্ম ফিল আপ করতে হবে, তাদের তারা ফর্ম ফিল আপ করবে, তাদের আবার পরীক্ষা নিতে হবে। অর্থাৎ Slst দু হাজার পঁচিশ বিশ বাঁও জলে আপনাদের বলে দিলাম, পরে দেখবেন এটা এইরকম হতে চলেছে, কারণ তাদের বয়স ছাড় দিতেই হবে এবং তাদেরকে আবার পরীক্ষায় বসাতে হবে। তাহলে কিভাবে এই প্যানেলের বৈধতা থাকে?